না দান দিছে না,
সালাম তো দিবা।
সালাম পরে দেম দুইটা একবার ধর, একটু পরে পরে সালাম দেন।
লাইভ চালু হলে মানুষ প্রথম হলো সালাম ডাকে দেবে।
এগো কইছি যে দুইটা একবারে দে,
তো টিএসসি দুটা
তোটার আলো কো,
দোয়াটা দেখতে চলতেছে, আলু কমাই লিখে দেওয়া যায় না।
তোরটা আলো বাড়াস হ্যাঁ, আন্দা বিন্দা দেওয়া যাবে না তো শ্বাস যাবো গা। কোথায় আদান দিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে আসলাম দুপুরে লাইফের আড্ডায়। কি কোথায় আছো সোনামণিরা পাখিরা? আমাদের জয়েন্টে এসে পয়েন্টে করে একটা উড়াদুরা করে একটা কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা তোমরা কেমন আছো, কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছো। সোনামণিরা পাখিরা তাড়াতাড়ি এসে আমাদের লাইফে যুক্ত হয়ে যাও, যারা যারা এখনো যুক্ত হও নাই।
আমরা কিন্তু বেশিক্ষণ থাকবো না, যে যত তাড়াতাড়ি পারো সম্ভব তাড়াতাড়ি চলে আসো। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা, আর আমাদের পেজটি যারা এখনো ফলো দেও নাই ফলো দিয়ে আসবা। আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। বেসালা ভাই ও বন্ধুরা, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদের ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবা। আমাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেটাও জানাবা। যদি তোমাদের কারো কোনো আপত্তি থাকে সেটাও কমেন্ট করতে পারো, কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমরা নিত্য নতুন ভিডিও বানানোর চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার ইনশাল্লাহ। কিন্তু আমাদের লাইফে অনেকে যুক্ত হয়েছে, কিন্তু কেউ কমেন্ট করতেছো না, মনটা ভালো না।
এটা লাইভটা আধা ঘন্টা না হইতে তুমি সেটা দিচ্ছ কি?
কাটা ধরছে,
অনলাইন ফেসবুকেরটা কাকু আছে না ডাক দিলে সেটা দিচ্ছে।
কেলা ধরছে। হুম, আমি ডাক দিছি, হি আই ছাড়ছে, হি আইছে।
কইলে ওনাকে আধা ঘন্টা পর বই কইয়ে গেছে।
ইয়া আমার পানি কোটা রয়েছে, মগটার ভিতরে দুটা হানান।
করলাম আমার কি আমি এসেছি।
আইলে দিয়া হইতে যায় গো দামানের ভাই, সড়ক দিয়া হাইটা যাইবে ওই, পালকি দিয়া চলে যায় গো সুন্দর একটা জামাই, পালকি দিয়া চলে যায় গো সুন্দর একটা জামাই। আইলি দিয়া হাইটা যায় দামানের ভাই, সড়ক দিয়া হাইটা যাইবে ভাই, পালকি দিয়া চলে যায় গো সুন্দর একটা জামাই। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়া যায় দিওয়ানা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা। নবী মদিনাতে থাকি যদি থাকার মতে, আরে দিবেন দেখায় আমার সাথে, দেরি করবেন না। আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়া যায় দেওয়ানা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা।
হজের কাম শেষ করিয়ে মদিনাতে যাও চলিয়ে, আরে গরিব আমার নাই কো টাকা, যাইতে পারলাম না, আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়া যায় দেওয়ানা, মনে লয়ুরিয়া যাইতাম সোনার মদিনা। তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়? আমার জীবন থেকে হারিয়ে গেলে বলো না, বলো না, বলো না কোথায়, তোমারে কি ভুলে থাকা যায়? তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়? সোনামণিরা, পাখিরা, বন্ধু বান্ধবীরা কিন্তু আমাদের লাইফে অনেকে যুক্ত হয়েছে, কিন্তু কেউ কমেন্ট করতেছো না। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটি জীবন ধরে দিতে হয়, সারাটি জীবন ধরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। আমার মনেরই অন্দনে সুখের ফাগুন এলো বুঝি, আমার মনেরই অন্দনে সুখের ফাগুন এলো বুঝি। এই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। আমার মনেরই অন্দনে সুখের ফাগুন এলো বুঝি।
অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, যদি না পাই তোমাকে সে প্রেম যাবে বিফলে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? বলতে পারি বন্ধু আমি, আমি ভুলি নাই, মরণ কালে যদি একবার দেখা তোমার পাই। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? অকারণে তুলসীর মূলে, অকারণে তুলসীর মূলে জল ঢালিলাম, যদি না পাই তোমারে সেই প্রেম যাবে বিফলে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে?
আমি না পর্যন্ত কেউ জন্য বারবার নাই পারে।
বল বানাইছি এটা কি কি রে মিষ্টি খেলা আরে বল বানাইছি।
যাও ইস্তানে।
সাদিয়া।
বসিয়া লাল শাড়িটা পিন্দিয়া হেলিয়া দুলিয়া না গো। হ্যাঁ, আমার মোবাইল উল্টা কথা বলতেছে দেখেছো? কই দিসলে সাজো চার্জারটা শুদ্ধ লই যায়।
ফোনের মতো লাগে সব এখন, এভাবে কাটাবো সারাটা জীবন।
তার মার ডাক দিছি, তার বাপে দিছি।
স্বপ্নের মতো লাগে সব এখন,
একটা কমেন্ট করো।
এভাবেই কাটাবো সারাটা জীবন। তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটা জীবন। আমার মনের অন্দরে সুখের ফাগুন এলো বুঝি, হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। একটাও লোকে নাই কমেন্ট করবে তোমার মন
ফোন করতেছে কিন্তু একটা কমেন্ট করে।
শীত লাগতেছে। গজল দিতে নাকি তেমন হচ্ছিলাম।
পৃথিবীতে কেউ যদি বলে আমাকে
পৃথিবীতে কেউ যদি বলে আমাকে কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী। আকাশ সুন্দর, রক্ত পড়তেছে, তুই তার একটা কাগজ দে। হম, রক্ত পড়তেছে দাস না।
আরে পুরো দে
আকাশ সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
মাহান্দন জিদর তবে
ঝর্ণা ছুটেছে একে বেঁকে পৃথিবীর বুকে ছবি এঁকে,
হ্যাঁ গো
সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আচ্ছা
কোন তো কোন না মাথাটা তুলে
এটার মধ্যে গাছটার মধ্যে তুই আয় বেটার মধ্যে
ডাক্তার মতো চলবে না তুই।
লাল জালি জালে যা।
হ্যাঁ তোমরা ময়লা তা
আর একটু জোরে মাইকটা বাজাইলো।
ভিতর শোনা না
কি দোষ তোমার কিসে?
অনেক ভালোবেসে
বয়ে দাও ভিতরে গিয়ে একটা একটা ময়লা রয়েছে আমাদের প্রতিটা ময়লা তাই।
হয়েছি তোমারি, জানি না রবে কি গো, জানি না রবে কি গো, এই তো জানি অনেক ভালোবেসে
নেটটা তো
হয়েছি তোমারি। হম আমাদের লাইফে অনেক যুক্ত আছে, কিন্তু কেউ কমেন্ট করতেছ না, মনটা ভালো না। আমাদের লাইফে কিন্তু কেউই নাই। বেকারি ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমি তোমারি তুমি আমারি, ভালোবেসে ঠাই দিও পরাণে গো, ভালোবেসে ঠাই দিও পরাণে। আমায় কারণ বল করি কি এখন, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া রে, মাঝি তোমার নৌকার ঢেউ লাগিয়া।
রাত হারাই দিলাম আমার
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো। আমাদের লাইফে কেউ যুক্ত হও নাই, আমাদের সাথে কেউ সময় দাও নাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম, আবার দেখা হবে গতকালকে ইনশাল্লাহ। একটা হেল্প করতে হবে, বুঝছে না?